একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে বসে আছেন। আল্লাহর নবী আসলেন। আবু দাউদের হাদিস, পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, সহিহ হাদিস, হাসান হাদিস, সহিহ পর্যায়ের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবী আসার পরে বললেন, আবু উমামা, এখন তো সালাতের সময় না, তুমি মসজিদের মধ্যে বসে আছো, ব্যাপার কি তোমার? আবু উমামা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি করব, আমার এত দুশ্চিন্তা, এত দুশ্চিন্তা আমার, আর দুই নম্বর আমার উপরে ঋণের বোঝায় আমাকে পাগল করে ফেলেছে, জর্জরিত করে ফেলেছে। এখন আমি কোনো নিরুপায় হয়ে চিন্তা করতেছি এই মসজিদে বসে, বাইরেও ভালো লাগে না, এই জন্য বসে আছি। আল্লাহ রসুল বলেন, আবু উমামা, আমি কি তোমাকে এমন একটা দোয়া শিখিয়ে দিব যে এই দোয়াটা করলে আল্লাহ তোমাকে এইগুলো সব দুশ্চিন্তা থেকে তোমাকে নিষ্কৃতি দান করবেন? সুবহানাল্লাহি বিহামদি। সাহাবীর প্রতি দয়াদ্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী চলে আসছে, আল্লাহর প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন কিভাবে, শোনো আবু উমামা, তোমাকে আটটা দোয়া শেখায়, আল্লাহর কাছে এটা আশ্রয় চাও, আল্লাহ রাব্বুল আলামিন কি করেন দেখো। আল্লাহ রাসূল তাকে শিখাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আটটা বিষয়। হে আবু উমামা, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি, আল্লাহ আমি তোমার কাছে দুশ্চিন্তা আর দুর্ভাবনা, দুইটা জিনিস, একটা হচ্ছে দুশ্চিন্তা আরেকটা হচ্ছে দুর্ভাবনা। প্রথম শিখালেন এই দুইটা, আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি, দুশ্চিন্তা কোনো কথা নাই, সম্পদ আছে ওই জায়গায়, মনের মধ্যে অস্ত্র চাচ্ছে, আমার বাস তো রাস্তায় নামায় রাখছি, ড্রাইভার কি চালাচ্ছে, অ্যাক্সিডেন্টই হবে না কি হবে আল্লাহ জানে, ব্যাংকের মধ্যে কত টাকার ঋণ নেওয়া আছে, কোথায় যে মাইরে দেয়, কোন পুলিশ ধরলো কিনা, দুশ্চিন্তা হয়। আমাদের প্রতিষ্ঠান নিয়ে আমাদের ছাত্রদের দুশ্চিন্তা কি, পড়ালেখা করতেছি, যে পড়ালেখা করছি, কোথায় যত আলেম ওলামা হয়ে যাচ্ছে, কোন জায়গায় চাকরি হবে, কোনো মসজিদই তো আর ফাঁকা নাই, আর কোথায় ইমাম নিবে, কি বলেন? তো নানান দুশ্চিন্তা ছাত্রের মধ্যে। আলেম ওলামা শরীয়তের এলেম শিখতেছে, দ্বীনি এলেম, তার মধ্যেও কে ছড়াচ্ছে এইটা, বেচারির তো দোষ নাই, ওর মধ্যে তো শয়তান এই দুশ্চিন্তা দিচ্ছে। দুর্ভাবনাটা কি? আরো টেনশন, ভাবনার জগৎ থেকে দুর্ভাবনা, একটা পজিটিভ ভাবনা, সামনে দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এরকম করতে পারেন। আরেকটা দুর্ভাবনা, আরে সামনেতে বেরোবো, যাওয়ার পরে রিক্সা পাই কিনা, আচ্ছা রিক্সা যদি পাইও, আচ্ছা রাস্তা থেকে যদি ছিনতাই করে, আচ্ছা ছিনতাই যদি করেও, তারপরে যদি আমার মোবাইলটা যদি বেঁচে যায়, উনি চিন্তা করে ঘাইমে গেছে, তখনও কিন্তু ঘরের মধ্যে সোফায় বসে আছে। এর নাম দুর্ভাবনা। এটা হয়, এটা কে করায়? শয়তান করায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জন্য তুমি আগে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি, আল্লাহ আমি দুর্ভাবনা এবং দুশ্চিন্তা এই দুইটার থেকে প্রথমে মাপ চাইলাম। দেখেন এরপরে তিন নম্বর আর চার নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি, আল্লাহ আমি এরপরে তোমার কাছে দুইটা বিষয় থেকে মাপ চাই, একটা হচ্ছে দুর্বলতা, আরেকটা হচ্ছে অলসতা। ভালো করে বোঝেন, যেইগুলাই দুর্বল, যেইগুলাই অলস, ওইগুলাই দেখবেন দুশ্চিন্তার দুর্ভাবনার জগতে ডুবে আছে। ওর কাজ নাই, কাম নাই, দুনিয়ার খালি চিন্তা করতেছে আর ভাবতেছে, কই এইবার পরীক্ষা দেশনি কেন? বলছে গতবার প্রশ্নপত্র যে হালকা হয়েছিল, একবারে প্রশ্ন সহজ, এইবার কঠিন প্রশ্ন কঠিন হবে, এই জন্য পরীক্ষা দেয় নাই ও। চিন্তা করছেন চিন্তা। তা আবার আগামীবার পরীক্ষা দেয়নি কেন? বলছে পরপর দুইবার হালকা হয়ে গেছে, ওইবার মনে করছিলাম যে প্রশ্ন কঠিন হবে, এইবারও দেখছি হালকা হয়েছে, দুইবার প্রশ্ন যখন হালকা হয় তিন নম্বর বার কঠিন হবে, এই জন্য পরীক্ষা দেয় না। ও কিন্তু পরীক্ষার কেন্দ্রেই যায় নাই, ও আগের থেকে। এই হচ্ছে বিশ্ব বিশ্ব অলস, এইগুলা বুঝছেন, এইগুলা কর্মহীন, এইগুলার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এখান থেকে বাঁচতে হবে। অলসতা আর তোমার এই যে দুর্বলতা, মুমিন দুর্বল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আপনাদের কাছে ইসলামের স্বাস্থ্যনীতির উপরে খুতবা আছে আমার, ওইখানে আলোচনা করেছি। আল মুমিনুল কাউয়িয়ু আহাব্বু ইলাল্লাহ, যে শক্তিশালী মুমিন হয়, যে কর্মঠ হয়, গা গতর ভালো, জিম করা মুসলমান, কি বলেন? জিম করা মুসলমান, হ্যাঁ জিম করাও ভালো, উচিত আমাদের জন্য কিছু ব্যায়ামের মধ্যে থাকা, শারীরিকভাবে যাতে আমাদের ফিটনেস থাকে, মন প্রশান্ত থাকে, এর জন্য ভালো থাকে, ইবাদতবন্দি থেকে মনোযোগ থাকে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিনাল মুমিনিদ দায়ীফ, দুর্বল ল্যারভেরা, এইগুলার থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শক্তিশালী ইমানদার আল্লাহ পছন্দ করেন। এই জন্য আল্লাহর কাছে চাইতো, আল্লাহ তুমি আমাকে দুর্বল বানিও না, কমসে কম মানসিক দুর্বলতা দিও না। এমন অনেক মানুষ আছে ফিজিক্যালি অত স্ট্রং না, ছোট্ট একটু মানুষ, কিন্তু এত মেন্টালি স্ট্রং এই মানুষগুলা, এই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। আল্লাহর কাছে চাইতে হবে। প্রথমে কি? দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে মাপ চাই। রাসূলের পরে বললেন কেন আসতে পারে দুশ্চিন্তা দুর্ভাবনা? আল্লাহ সেই দুটার থেকেও মাপ চাই। এক নম্বর অলসতা থেকে, দুই নম্বর দুর্বলতা থেকে, দুর্বলতা এবং অলসতা থেকে মাপ চাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে তুমি কি চাও? ওয়া আউযু বিকা মিনাল জাবনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, আল্লাহ এরপরে তোমার কাছে আমি কাপুরুষতা এবং কৃপণতার থেকে মুক্তি চাই। আমার মনটা যেন কাপুরুষ না হয়, আমি যেন কৃপণ না হয়ে যাই। দেখেন দুশ্চিন্তা কৃপণতার থেকেও আসে। আপনি চিন্তা করছেন সম্পদ জড়ো করে করে একদম অস্থির করে ফেলছি, একদম সব আমার কাছে। আমার একটা ঘটনা আছে, ইরাকে এক সময় বিরাট এক দুর্ভিক্ষ লাগছে।
দুর্ভিক্ষে সবার টেনশন, অস্থির অবস্থা। এক ছেলে রাস্তার ধার দিয়ে সবার কি খাবে না খাবে, কয়দিন চলবে না চলবে, ওই ছেলে রাস্তার ধার দিয়ে গান গাচ্ছে আর চলে যাচ্ছে একদম মাস্তি করতে করতে, হাতের মধ্যে গামছা উড়াইতে উড়াইতে। একজন জানলা দিয়ে ডাক দিচ্ছে, এই এদিকে আয়, কি হয়েছে, তুই এত পুরা ইরাকের মানুষ আজকে কি খাবে না খাবে দুর্ভিক্ষের জন্য অস্থির, আর তোর এত খুশি কেন, কি ব্যাপার, তোর কি কোনো চিন্তা নাই নাকি? বলছে কি চিন্তা করব বলেন, আমার যে মালিক, আমি যার বাড়িতে থাকি, ওর যে কি পরিমাণ ধান চাল রিজার্ভ আছে এটা আমার জানা আছে। তিন বছর দুর্ভিক্ষ হোক, কিন্তু আমার মালিককে আমি চিনি, আমার কোনো চিন্তা নেই, আপনারা চিন্তা করেন গা। তো উনি বলছেন যে ওই ছেলেটা আমার চোখ খুলে দিল, ওর মালিকের দুই তিন বছরের খাবার জড়ো থাকার কারণে ওর কোনো চিন্তা নাই, আর আপনার আমার সবার মালিক, সব মালিকের মালিক আল্লাহ। ওই আল্লাহর বান্দা হিসেবে আমরা যদি কল্পনা করি, আরে আমার আল্লাহর কি ধন ভান্ডারে কম আছে নাকি যে আমি চিন্তা করব? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুমিন যদি ওই তাওয়াক্কুলে পৌঁছাতে পারে, ওই অবস্থায় যেতে পারে, ওই জায়গায় যেতে পারে, তাহলে মুমিন কৃপণ থাকতে পারে না। যা আছে তার মানে এরকমও না যে আপনি তাবজির করবেন, অপব্যয় করবেন, তা না, কিন্তু কৃপণতা এখন আমাদের ভূষণ হয়ে গেছে, হাত টান হয়ে গেছে আমাদের, সব প্ল্যান করে করে খালি জড়ো করে রাখছি আমরা, কিন্তু এগুলো একটাও সাথে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন চার এবং পাঁচ আল্লাহর কাছে চাও অলসতা এবং কাপুরুষতা থেকে, কৃপণতা এবং কাপুরুষতা থেকে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখালেন যে শোনো, তুমি আল্লাহর কাছে চাও যে হে আল্লাহ, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আল্লাহ তোমার কাছে আমি এরপর শেষ দুটা জিনিসে তোমার কাছ থেকে আমি আশ্রয় চাই। একটা হচ্ছে আল্লাহ তুমি আমাকে ঋণের বোঝা দিও না, আল্লাহ ঋণের বোঝা দিও না। অন্য হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এত ঋণের বোঝার থেকে মাপের দোয়া চান কেন, এত গলাবাতির দাইন গলাবাতির দাইন বলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ব্যাখ্যা করছেন, বলছেন শোনো, যখন কোনো মানুষ ঋণের বোঝায় থাকে সে না চাইলেও তার উপর তার মুখ দিয়ে মিথ্যা বেরোয় এবং তাকে ধোঁকাবাজির আশ্রয় নিতে হয়। না চাইলেও মিথ্যা বেরোয়, দিয়ে দিবনি, এই দিলাম দিলাম বলে বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটেতে ছাপ্পান্ন মিনিট হবে না, ওর পকেটে কোনো টাকাই নাই, কি করবে বেচারি? কারণ ওয়াদা করছিল, তার দ্বারা মিথ্যা বেরোয়, তার দ্বারা ধোকা চলে আসে। এই জন্য আল্লাহ রসুল বলছেন আল্লাহ তুমি ঋণের বোঝা থেকে আমাকে বাঁচাও। আর সর্বশেষ এইটা হচ্ছে সবচেয়ে ওয়াকাহরের রিজাল, আল্লাহ তুমি মানুষের মানুষের যে আমার উপর প্রভাব বিস্তার করে দেওয়া, মানুষ আমার প্রতি কঠোরভাবে, মানুষের গোলামি একদম, মানুষ আমার প্রতি প্রভাব বিস্তার করে ফেলবে, এই প্রভাব আমার উপরে দিও না আল্লাহ। মানুষের প্রভাবে এমন অবস্থা হয়ে গেছে যে ওই মানুষ ছাড়া সে চলতে পারে না, ওই মানুষ যা বলে তাই শুনতে বাধ্য হয়। আল্লাহ এরকম বশ্যতা মানুষের আমার উপর প্রভাব বিস্তার করায় দিও না। আবু উমামা বলছেন আমার রাসূল মসজিদে বসে আমাকে এই দোয়া শিখালেন, আমি এই দোয়া করতে শুরু করলাম, আল্লাহর কি ফজল কি করম, অল্প দিনের মধ্যে আমার দুশ্চিন্তা, আমার দুর্বোধ্যতা, আমার ঋণের বোঝা, আমার সব কিছু আল্লাহ সহজ করে দিলেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ।